চালান শিখবেন তাদের জন্য এই টিপসটা। ইনশাল্লাহ আমি সুন্দর করে ভিডিও করতেছি, আপনারা আমার ভিডিওটা ফলো দিয়ে শেয়ার করে দেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। আমার বাম পাশে আছেন ড্রাইভার, উনি ওনাকে ড্রাইভিং শেখাচ্ছি। আজকে হচ্ছে পার্ট দ্বিতীয় পার্ট, ওনাকে ড্রাইভিং শেখাচ্ছি। দেখেন উনি রোডে গাড়ি চালাচ্ছে। আসলে আমরা প্রথমে আল্লাহ শুক্রিয়া আদায় করি, আল্লাহ তাআলা শুক্রিয়া আদায় করি, যাতে আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সবল রাখেন। কিন্তু সেটা বড় না, বড় কথা আল্লাহর কাছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহর কাছে কাঁদবো, সেটা সবচেয়ে বড়। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকের পার্ট কত নম্বর আপনার ড্রাইভিং শেখাটা?
দ্বিতীয়
আপনি কি আমার শ্রমে দিয়েছেন?
হ্যাঁ, এখন পারছি।
যাক আলহামদুলিল্লাহ। এখন কি আপনি শিক্ষাটা কেমন লাগতেছে, অনুভূতিটা কেমন লাগছে এটা বলবেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, আপনি কি পারবেন আশা করি ইনশাল্লাহ? আপনার যে পরিকল্পনাটা সেটা কি ইনশাল্লাহ আপনি সাকসেসফুল হতে পারবেন, কি মনে করেন?
ইনশাআল্লাহ চেষ্টা করি, ইনশাআল্লাহ চেষ্টা করলে সবকিছু পারা যায়।
আজকে যে পার্ট দ্বিতীয় পার্ট আছে, আপনার রাস্তা মেইন রাস্তা গাড়ি চালাচ্ছেন, আপনার অনুভূতিটা কেমন লাগছে একটু কাইন্ডলি বলবেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, আবার একটু একটু ভয়ও লাগে।
না, ভয় তো আমি ফার্স্টে যখন পড়ছি আপনার ভয় আনবেন না, আশা করি ইনশাল্লাহ ভয়টা না ভালো। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? তাহলে আপনি এখন অনুভূতিটা কেমন, আপনার এটা কেমন লাগছে একটু বলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, তারপরে এখন
এখন এই যে গাড়ি চালাইতেছি, দ্বিতীয় দিন আমি মেইন রোডে গাড়ি চালাইতেছি।
হ্যাঁ দ্বিতীয় দিন সে আগে আগে আশেপাশে চালাইছিলেন, এখন দ্বিতীয় দিন মেন রোডে চালাচ্ছেন। আপনারা দেখেন আসলে ড্রাইভিং হার্ড না, আপনার সবচেয়ে বড় হয়েছে বুকের বল, সবচেয়ে বড় বল। আপনার যদি বুকে বল থাকে, আপনার যদি মনে বল থাকে, আপনি যে কোনো জয় করতে পারেন, যে কোনো জিনিস এভারেস্ট আপনি জয় করতে পারেন, অন্য কিছু বাদ। বুঝতে পারছেন? গাড়ির ড্রাইভিং এত হার্ড না, শুধু আপনার ব্রেন ছয়, আমরা কই না ড্রাইভিং করাটা ছয় চোখ নয় মাথা, ব্রেন সারাক্ষণ ঠান্ডা মাথা রাখতে হবে আপনি ব্রেনটা, তাহলে আপনি ড্রাইভিং করে কিছু করতে পারবেন, ভবিষ্যতে আপনার ভালো হতে পারবে। কেউ যদি মাসে ড্রাইভিং করে যদি ইনশাল্লাহ মাসে প্রতি মাসে তিন হাজার সাড়ে তিন হাজার পকেটে ঢুকাতে পারে বাংলার এক টাকা, বা আমরা ইউরোপ যাওয়ার দরকার নাই, ইউরোপ আমাদের কোনো কাজ না। আমার সৌদি আরবে যদি আল্লাহ দেয় আমাদের রিজিক, তাহলে আমরা কেন ইউরোপ যাবো বলেন?
বামে থাকতে হবে না,
হ্যাঁ, আর না আর সামনে যাই যাবা, হ্যাঁ, যাতে আস্তে আস্তে আপনি বামে কন্ট্রোল করতে পারেন। গায়ের যখনই যত বিপদে আসুক না কেন আপনি নিজের কন্ট্রোল রাখাটাই সবচেয়ে বড়। মানুষ ড্রাইভিং করে, ড্রাইভিং শিখে, কেউ কাউকে ড্রাইভিং শিখাতে চায় না এই দেশে, কেন চায় না? ইঞ্জিনে এফেক্ট খেতে পারে, গিয়ারে এফেক্ট খেতে পারে, এই ধরনের নানান দিক নিয়ে কেউ কাউকে ড্রাইভিং শিখতে চাচ্ছে না।
ডাইনে যাবো,
না, বামে আস্তে আস্তে আমরা বামে চাপাবো, আমরা বাম দিকে যাই ইউটার্ন দিয়ে ঘুরে আসবো, এসে আমরা আমাদের কর্মস্থল যেখানে সেখানে যাবো, যাইয়া আমরা আবার চলে যাবো।
বামে।
তারপরে বলেন ড্রাইভিংটা আপনাদের কাছে কেমন লাগতেছে, বা ড্রাইভিং জগৎটা কেমন হচ্ছে, বা আমার গাড়ির ড্রাইভ কেমন হচ্ছে? জি ভাইরা আমার, যারা আমার ভিডিওটা দেখছেন, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন এবং পেজটাকে ফলো দিয়ে দেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন, পেজটাকে ফলো দিয়ে দেন। ইনশাল্লাহ এই চ্যানেলে আমি আপ্রাণ চেষ্টা করি আপনাদের জন্য সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিওগুলো তৈরি করি, টিপসগুলো তৈরি করব, যাতে আপনারা বুঝতে পারেন আমার ভিডিওগুলো ভালো লাগবে আপনার। হ্যাঁ, এক ভাই লাগছেন উনি ইনশাল্লাহ উনি পারবেন। একজন আপনার কথা জিজ্ঞেস করছে উনি পারবেন, ইনশাল্লাহ পারবেন। পারবেন না কেন? আমরা মানুষ না, ইচ্ছে করলে উপায়। আসলে একটা প্রবাদ, ইচ্ছে করলে উপায়, ইচ্ছে করতে হবে, ইচ্ছে থাকতে হবে আপনার, তাহলে আপনি পারবেন। হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কাইন্ডলি বলবেন প্লিজ। আমি Masud Alam আছি হাইল ডিস্ট্রিক্টে। কারো যদি কোনো সহযোগিতা লাগে গাড়ি কেনার বিষয়, গাড়ির তদ কিছু তথ্য, গাড়ি কারা কারা গাড়ি কিনতে পারবেন, কোন ফ্যাশন মানুষ গাড়ি কিনতে পারবেন বা কোন ফ্যাশন, এই ধরনের কোনো তথ্য জানার দরকার থাকলে, আকামার ডেট এক্সপায়ার হয়ে গেলে গাড়ি কিনা যায় কিনা, এইসব বিষয় নিয়ে আমি আপনাদেরকে দিক নির্দেশনা দিব ইনশাল্লাহ। আপনারা আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার আস্তে আস্তে, পিছনে গাড়ি আছে, অনেক দূরে যাও, আস্তে আস্তে যাও।
ডাইনে যাবো,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন নিজে রিল্যাক্সে গাড়ি ড্রাইভ করতে আছে, কোনো শব্দ নেই, কোনো কথা নাই। হ্যাঁ ভাই, আপনাদের কাছে কেমন লাগতেছে একটু কাইন্ডলি বলুন। কাছে দূরে যারা ভিডিও দেখছেন প্লিজ ফলো দিয়ে দেন, শেয়ার করে দেন।
সিগন্যাল দিতে হবে।
হ্যাঁ যে আরো স্লো করতে যাবে, তাহলে ডাইনে আমরা রাস্তা ব্যবহার করতে পারবো ইনশাআল্লাহ। দেখেন আপনারা মদন হাইল, দেখেন দেখেন এক ভাই লেখছেন জিদ্দা, ধন্যবাদ ভাইয়া, জিদ্দা থেকে দেখছেন। ড্রাইভিংটা শিখুন, ড্রাইভিংটা শিখে নিন ইনশাল্লাহ, আপনার ভালো লাগবে। ড্রাইভিং শিখতে পারলে আপনারও কাজ লাগবে ইনশাআল্লাহ।
অত সোজা রোড। হ্যাঁ,
সোজা রোড। তো আশা করি ইনশাল্লাহ ভিডিওটা ফলো দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। না স্লো করতে যাবে, হ্যাঁ যাও। দেখেন মাশাআল্লাহ, দেখেন ড্রাইভার সাহেব, সোজা যাও।
ড্রাইভিং পারেন ইনশাল্লাহ সব ব্যাস, ড্রাইভিং পারেন ইনশাল্লাহ। স্বপ্ন একটা গাড়ি কিনবো, আল্লাহ কবুল করুক। আল্লাহ যদি কবুল না করে গাড়ি বন্ধ করেন।
ফার্স্টটা
হ্যাঁ, লাস্টে পার্কিং। হ্যাঁ, আল্লাহ কবুল করো সবাই, আল্লাহ কবুল। এসি বন্ধ করো, এসি লাইট, এরপরে গাড়ি। হ্যাঁ হয়েছে, বন্ধ হয়েছে লাইট।
লাইট এটা হয়েছে না,
হ্যাঁ হয়েছে, এখন গাড়ি বন্ধ। লাইট আর আর একটা হইব বন্ধ, লাইট মানে বন্ধ, লাইটের লাইটের ইয়েটা আরেকটা হইব বন্ধ।
হয়েছে না, ঠিক আছে।
হুম জি ভাইরা আমার, আপনারা রেডি তো তাড়াতাড়ি আমরা চলে যাবো। নামে যাও। হ্যাঁ, তো আপনারা ইনশাল্লাহ আমার সাথে থাকবেন। ভিডিওগুলো আপনাদেরকে সুন্দর করে করে দেখাচ্ছি। ড্রাইভিং শিখেন, যাহা করা করেন, ইনশাল্লাহ আমি আপনাদের সহযোগিতা করবো গাড়ি জগতে। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে সামনে আরো সুন্দর কিছু নিয়ে।